নমস্কার, শুভ সকাল আমার বন্ধুদেরকে জানাই। একদম সকালেই চলে এলাম আপনাদেরকে। আজকে অনেকদিন মা ভবতারিণীর মন্দির দেখাইনি, তার জন্য চলেও এলাম। কিন্তু তার আগে আমার পোষ্যরা ভীষণই ব্যস্ত হয়ে গেছে ওদের খাওয়ার জন্য। তা চলুন আগে ওদেরকে খেতে দিয়ে নিই। ওরা মানে একদম মানে কি করছে, তাই যে ওদের সকালের ব্রেকফাস্ট এনে দিয়েছি। না না, আমি শুধু ব্রেকফাস্টটাই দিই, আর দিই না কিছু সারাদিনে। তা যাই হোক, এই যে কখন থেকে ডাকছে, আয় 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 আয়, সবাই চলে আয়, আয় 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 আয়। আর আমারও তো আর তাড়া তো আছেই, তাই আপনাদেরকে ভাবলাম তাড়াতাড়ি একটু দেখি, আপনাদেরকে আবার নিয়ে চলে যাব নিচে। তা চলুন, আয় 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 আয়। দেখুন বন্ধুরা, ওরা খাক ওদের মতো, আর আপনারা একটু তাড়াতাড়ি মন্দির দর্শন করে নিন। এই যে ভবতারিণীর মন্দির দর্শন করুন সকালবেলা, সব কাজ ফেলে তাড়াতাড়ি করে মন্দির দর্শন করে নিন। শুক্রবার সকালবেলা মা ভবতারিণীর মন্দির, দক্ষিণেশ্বর মন্দির দর্শন করুন। আর এই যে আদ্যা শক্তির মন্দির দর্শন করুন সকালবেলা। তা দেখুন আপনারা দর্শন করুন, আর খাক সবাই এরা। আর আপনার দাদার কিন্তু তাড়া আছে, আর ছেলে অফিসে যাবে না, কিন্তু দা দাদা তো যাবেই। আর দেখুন জবা ফুলের কুড়িগুলো, এই দেখুন। আর এই যে জবা ফুল তুলেও নিয়ে যাচ্ছি, আবার বেলায়ও আসবো ফুল তুলতে, এখন সময় নেই। তা যাই হোক, এই ফুলটা তুলে নিয়ে যাই। দেখুন আর একটা কুঁড়ি আছে এখানে, তাই এই ফুলগুলো অন্য তুলবো আরও এসে। ওখানেও অনেক নয়নতারা ফুল ফুটেছে। তা এটাই আপনাদেরকে দেখানো ছিল সকালবেলা। আর এই দেখুন ওরা খাক, আমি ওদেরকে আর ডিস্টার্ব করবো না, যাই। আর এই দেখুন কত নয়নতারা ফুল ফুটেছে। তা চলুন এবারে বাড়ির ভেতরে চলে যাই, কারণ অনেকই কাজ আছে সকালবেলা, তো বুঝতেই পারছেন। আর এমনি ঘরের কাজ কিছু হয়েছে, স্তব পাঠগুলো করে নিয়েছি, হনুমান চালিসাও পড়ে নিয়েছি, কিন্তু মহাদেবকে এখনও ঠিকঠাক করে জল দিইনি, একবার দিয়েছি। তা চলুন এবারে চা করতেই হবে, কারণ চায়ের জন্য বসে আছেন, না দিলেই কিন্তু অশান্তি, বলবে আমার দেরি হয়ে যায় দেরি হয়ে যায়, সেই জন্য। তা বন্ধুরা সব কিছু নিয়ে তো চলতে হবে নাকি, সব দিকটাই ঠিক রাখতে হবে। দেখুন আমাদের ঘর অন্ধকার। এই যে এবারে চা বসাবো, চায়ের সব জোগাড় করে রেখেছি, মানে এটা ধুয়ে রাখি, আমাদের মেয়েটা আসে দেরিতে, তার জন্য আমি এসবগুলো ধুয়ে রাখি, কারণ সকালে টিফিন করতে হয়, চা করে। এই যে এরকম পুজো আমি করে গেছি, আবার আমি বেলায় আরও বসে পুজো করব। কিন্তু এই এখন তো আর মানে বেশি সময় পাই না তাড়াতাড়ি করে, সেই জন্য এরকমভাবেই করে গেছি। মহাদেবের মাথায় সাদা ফুলটি দিলাম, আর আদ্যা মাকে দিলাম লাল জবাটি, একটাই তো জবা, আর মাও একজনই, তাই অত ভেদাভেদ না করে দিয়ে দিই। তা যাই হোক, এখন এমনি হাফ পুজো হয়েছে, আবার এবার পুজো করব। তা চলুন এবার চা খাই, চা না খেলে হয়। তা বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, আর আপনারাও যদি পারেন তো চলে আসুন আমার বাড়ি চা খেতে। না না, সব বাড়িতেই সবসময় চা হয়, তা আমি চা খেতে ভালোবাসি বলে চা নিয়ে বেশি কথা বলি। এই যে এই যে চা দুধ জল একসাথে বসিয়ে দিয়েছি, এবার এটা চা চিনি দিয়ে দেবো। তাই এই যে বন্ধু চা হয়েই গেল। আর সকালবেলা এরকম নিজস্ব কাজগুলো করলে খুবই ভালো লাগে, তাই না? মনে হয় যে ঠিকঠাকই আছে সব কিছু, শুধু পরের মানে খারাপ ভাবাটা বাদ দিলে সবই ঠিক আছে। এরকমই মনে হয় যে নিজের কাজগুলোই, এগুলোই আমাদের কাজ। হ্যাঁ, আমরা তো আর অন্য বড় কিছু কোনো পোস্টে নেই, বড় কিছু কোনো কাজ জানি না, শুধু দেশের মঙ্গল আর ঠাকুরের কাছে একটাই কথা বলা যে সবাই যেন আমরা ভালো থাকি। তো এটাই সাধ সকালবেলা আমাদের কামনা হোক সবারই, যেন আমরা সবাই মিলে ভালো থাকি, একা ভালো না, সবাই সবাই যেন আমরা একসাথে চলতে পারি ভালোভাবে, ঠাকুরের কাছে এটাই আমাদের কামনা। তাই এবার এই যে কাঁচা দুধটা বসিয়ে দিলাম, এটা এই যে গ্যাসটা কমিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে এটা হোক। আর বন্ধুরা সকালবেলা দুজনে চা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সত্যি বলছি, এটা একটা অভ্যেস হয়ে গেছে, দুজনের মধ্যে চা খাবো সকালবেলা। সারাদিন তো আর কারোর সময় থাকে না, সবারই প্রত্যেককে কাজ করতে হয়, তাই সকালের এই যে মানে ইয়েটা বন্ডিংটা বেশ ভালো লাগে। তা চলুন দাদাকে দিয়ে দিই, আর আমিও নিয়ে নিলাম। চলুন চাটা খাই আর আপনাদের সাথে শেয়ার করলাম।